তারেক রহমান ক্ষমতায় চলে এসছে এরকম মনে করছে নাকি, কিছু বুঝতে পারছি না। তো আপনারা দেখলেন, কিছু সময় আমার সাথে ছিলেন, তো আপনারা তো গুচ্ছ গ্রামের এরকম কয়েকটা গ্রামে গেলেন, মানুষের রেসপন্স তো শুনেছেন। আপনার সামনে দাঁড়িপাল্লা ছাড়া একটা লোক কথা বলেনি এবং সকলেই বলেছে স্লোগান দিয়ে আমরা আছি দাঁড়িপাল্লা, কি বলেছে কি না? তো দিন যত ঘনিয়ে আসছে, ক্ষণ যত ঘনিয়ে আসছে, মানুষের পিছনে দাঁড়িপাল্লার প্রতি স্পৃহা তত বাড়ছে, মানুষ দাঁড়িপাল্লাতে দলে দলে যোগ দিচ্ছে। আমি আজকে যে কটা গ্রামে গেছি সেই কটা গ্রামে বাড়ি থেকে মেয়ে মানুষরা বেরিয়ে এসছে, জোট বেঁধে যে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাল্লাহ। বাংলাদেশে তো গণজোয়ার সৃষ্টি হয়েছেই, পবা মোহনপুরে দাঁড়িপাল্লা ইনশাল্লাহ বিজয় হবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। আমরা আল্লাহ যদি কোনো বিপর্যয় না করে। আমাদের লোকজনকে নিষেধ করেছি গাছে ঝুলানো যাবে, কিন্তু গাছে তো পেরেক মারা যাবে না। গাছে পেরেক মারা নয়, অন্য অন্য দলের লোকেদের গাছে পেরেক মারা আছে, রঙিন পোস্টার আছে। আমি গোটা খুঁজলে আমার একটাও রঙিন পোস্টার পাবেন না। এ ব্যাপারে প্রশাসন তো কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোনো ব্যবস্থা না, অভিযোগ না দেওয়া হয়েছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটা এটা আমরা বুঝতে পারছি নাকি প্রশাসন মনে করছে নাকি যে তারেক রহমান ক্ষমতায় চলে এসছে, এরকম মনে করছে নাকি, কিছু বুঝতে পারছি না।